Welcome to my channel VOBO GHURE dot com. আমার সকল বন্ধুদের জানাই দার্জিলিংয়ে আসার জন্য স্বাগতম। আজ আমি বেরিয়ে পড়লাম কালিম্পং থেকে দার্জিলিং। বৃষ্টির মরশুম কেটে যেতেই পাহাড়ের কোলে দেখা যাচ্ছে রং বেরঙের নানা মেঘ, আর এই মেঘ দেখে আপনার মনটাও কখন যে রঙিন হয়ে যাবে আপনি ধরতে পারবেন না। আমরা এবার বেরিয়ে পড়লাম একটা গাড়ি রিজার্ভ করে কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার পথে। আর যেতে যেতে প্রকৃতির নানা দৃশ্য তুলে ধরবো আপনাদের সামনে। কখনো মেঘ, কখনো রোদের খেলা। এই মেঘ আর রোদের খেলায় আপনার মনকে চঞ্চল করে তুলবে। যে মেঘকে আমাদের মাথা উঁচু করে দেখতে হতো, সেই মেঘ আজ আমাদের গা ছুঁয়ে চলে যাচ্ছে। এই যে কি অনুভূতি, বলে বোঝাবার মতো নয়।
এখন আমরা চলে এলাম দেউরালিতে। এটা একটা আরও পাহাড়ের উঁচু জায়গা। এখান থেকে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। আর এখানে সমস্ত মহিলারাই দোকান চালায়। আমরা প্রায় পাহাড়ের টপেই আছি এখন। মেঘে ঢেকে গেছে জায়গাটা এখন।
ছোট ছোট এই দোকানগুলোতে এই মহিলাদেরকে দেখে আপনারা ভুল করে কোনো সিনেমার নায়িকা ভাববেন না, এরা এখানকার স্থানীয় মহিলা। এত সুন্দর দেখতেও হয়, তার পাশাপাশি এরা ঘরের কাজ সামলে দোকানও সামলায়। এরা খুব পরিশ্রমী হয়। আমাদের মতন এদের ওখানে সমস্ত জিনিস অ্যাভেলেবল পাওয়া যায় না।
এখানে সব মহিলারা সমস্ত কাজকর্ম করে, দোকান চালায় ছোট ছোট। এরা খুব পরিশ্রমী হয়। এদের পুরুষরাও যেরকম ঘর সামলাচ্ছে, মহিলারাও ঘরও সামলাচ্ছে। আবার তাদের ছোট ছোট ব্যবসা আছে, তারা এখানে এগুলো রাস্তার ধারে ছোট ছোট দোকান।
মেঘ দেখলাম, পাহাড় দেখলাম, আর ঝর্ণা দেখবো না তা কি হয়? আমার গাড়ির চালককে বলেছিলাম ঝর্ণা দেখে একটু দাঁড়াতে। তো এই দেখুন পাহাড়ের সেই ছোট্ট ঝর্ণা। এই ঝর্ণার জলই এখানকার মানুষ খায়।
এটা হচ্ছে সকালের ম্যাল, যখন আমি ঘুরতে আসলাম এখন। এই সকালে প্রচণ্ড ঠান্ডা এখন এখানে। তো এই ম্যালে আমি এসেছি এখন। আমার গায়ের এই উডি দেখে বুঝতে পারছেন।
যথেষ্ট ঠান্ডা আছে এখন এখানে। এটা হচ্ছেন কবি ভানুভক্ত, এখানকার নেপালি ভাষার একজন বিখ্যাত কবি। তো এই ম্যালে ইনার মূর্তি বানানো হয়েছে। তো এই হচ্ছে কবি ভানুভক্ত। এখন বাজে সকাল সাতটা। মনোরম একটা পরিবেশ এই দার্জিলিংয়ের ম্যাল। হ্যাঁ, এটা মেঘ, অবশ্যই মেঘ। আমরা একটু সকালবেলা হাঁটাহাঁটি করতে বেরিয়েছি মর্নিং ওয়ালকে। তো পেছনে কুয়াশা ঢাকা, কুয়াশা না মেঘ ঢাকা পাহাড়। আর এখানে একটা এটা মহাকাল মন্দির, জানতে পারলাম উপরে মহাকাল মন্দির।
আমরা এখন মন্দিরের আঁকাবাঁকা পথ দিয়ে উপরে উঠে যাচ্ছি। ওপরে ওঠার সময় আপনার হাড় যদি দুর্বল হয়, আপনার উঠতে একটু কষ্ট হবে, আপনি হাঁপাবেন রীতিমতো। তো যাই হোক, আমরাও কাতরাতে কাতরাতে মন্দিরের শেষ সীমানা অবধি এসে পৌঁছালাম। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাব, মন্দিরে বিরাজমান ভগবানের দর্শন করব। এখানে জুতো খুলে হাত পা ধুয়ে পুজোর ডালি সাজিয়ে আস্তে আস্তে আমরা উপর দিকে যাচ্ছি এবং যাওয়ার পথে দুধার দিয়ে দেখুন বিরাজমান ভগবান। পাহাড়ের কোলে গড়ে উঠেছে এই মহাকাল মন্দির। সারাদিনই এই মন্দিরে অনেক ভক্তবৃন্দের আগমন হয়, তারা আসেন, পুজো দেন এবং বেলা এগারোটা থেকে এখানে প্রসাদ বিতরণ করা হয়। তো অত সময় অবধি আমরা ছিলাম না, তার আগেই আমরা পুজো দিয়ে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আপনারা তো অনেক মন্দিরে গেছেন, অনেক দেবতার দর্শন করেছেন, সেইখানকার পরিবেশ পরিস্থিতি দেখেছেন, কিন্তু এখানে আসলে দেখবেন চিত্রটা পুরোটাই উল্টো। এখানে পাণ্ডাদের এত ঝামেলা নেই, নিজের মতো নিজে পুজো দিন, আপনার যা মনে চায় ভগবানের দান বাসকে আপনারা দান করুন, এখানে আপনাকে কেউ জোর করবে না। ওই দেখুন মন্দিরে বসে সৈন্য পাহারা দিচ্ছে।
এবার আমি আস্তে আস্তে মন্দিরের সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং পথে যেতে যেতে দুধারে ছোট ছোট মন্দির, ঘন্টা, সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। আর আমার সামনেই আছে এই মহাকাল মন্দির। এই মহাকাল মন্দিরের ভেতরে আমরা পুজো দিয়েছিলাম। যে উপস্থিত পুরোহিত ছিলেন তার ব্যবহারও যথেষ্ট ভালো। এখানে দেখতে পাচ্ছেন এই ঘোরানোর জিনিসগুলো, মানুষ মন্দিরটা গোল রাউন্ড হয়ে ঘোরার সময় এগুলোকে হাত দিয়ে ঘোরাতে ঘোরাতে যায়। আমি একটু ঘুরিয়ে নিলাম। কথিত আছে এই একশো আটটি এই জিনিসটি ঘোরানোর ফলে আপনার বিভিন্ন মনের বাসনা এখানে আপনি চাইতে পারেন ঘোরানোর সময়, এবং আপনার সাংসারিক কল্যাণের জন্য এই জিনিসগুলো এখানে বহুকাল ধরে এগুলো এখানে স্থাপন করা হয়েছে। যদিও এগুলো আমার কথা নয়, স্থানীয় মানুষদের কাছ থেকে জানতে পারি। পুজো দিয়ে মন্দির পরিদর্শন করে আমি এবার আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি, আর নামার সময় আপনার একটুও কষ্ট হবে না। আসুন এবার স্থানীয় পুরোহিতের কাছ থেকে কিছু জেনে নেওয়া যাক।
जिसने भी बनाया वहाँ उन्हीं का लड़का या उनका फैमिली के परिवार से ही बनाया है ये भी जितने भी है।
हम्म हम्म, हाँ
और वहाँ लेके आकर के यहाँ पाँच दिन का बहुत बड़ा प्राण प्रतिष्ठा का अनुष्ठान हुआ, यूट्यूब में है, देखिए।
हाँ।
हाँ तो
मे- मेरे घर में भी बाबा का मंदिर है, ठीक है।
हाँ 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 तो आ, हाँ तो प्राण प्रतिष्ठा का पूरा हुआ है।
हम हम बहुत बड़े अच्छा लगता है मुझे, ठीक है। हम्म।
उसके बाद में वो सब आए हैं वहाँ से, उज्जैन से बड़े साधु संत सब आए थे।
सब है।
तो हाँ, पिछले साल के जो जुलाई महीना, ये डेट लिखा है ना, देखिए।
উজ্জয়ন সে ইহা পারে।
हाँ हाँ हाँ, वो तीन सात दो हजार तेईस।
हाँ हाँ, उस दिन दो दो तारीख को पूरा नगर परिक्रमा करा करके,
मतलब पूरी निष्ठा और भक्ति के साथ पूरा जितना हो सके सबसे मिलके।
हाँ एकदम, हाँ तो ये रखा है।
हाँ ठीक, फोटो तो खींचना अलाउ है ना?
हाँ कोई बात।
মা যে কতটা ধৈর্যশীল সেটা সমস্ত প্রাণীর মধ্যেই বিদ্যমান। দেখুন ছোট বাচ্চাটি তার মায়ের সঙ্গে খেলা করছে, আর তার মা তাকে একটু কান মুলে শাসনও করছে মাঝে মধ্যে। মা বাচ্চার খুনসুটিটা দারুণ লাগলো দেখতে। মন্দির থেকে পুজো দিয়ে আসার পর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। আর এখানে একটা ছোট্ট খাবারের দোকান আছে, সেখানে আপনি সকালবেলায় সিঙ্গারা পাবেন, কচুরি পাবেন, আলুর পরোটা পাবেন এবং দাম সাধ্যের মধ্যে পাবেন। তো দোকানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম বাঙালি খাবার আপনারা এখানে পাবেন। সিঙ্গারা দশ টাকা পিস, এই কচুরি দেখছেন পনেরো টাকা পিস।
চারটে কচুরি দিয়ে ঘুগনি দাম পার থালি পঞ্চাশ টাকা এবং চল্লিশ টাকা হচ্ছে আলু পরোটা।
এটা হচ্ছে রাতের ম্যাল, দার্জিলিং রাতের ম্যাল। এটা সেই স্পট। এখন লোকজন অনেক ফাঁকা হয়ে গেছে, আমরা ফাঁকা হয়েছে বলে এখানে এসেছি। দেখুন কত সুন্দর এই জায়গাটায়। যখন সিজন থাকে তখন প্রচুর লোকের সমাগম হয় এই জায়গাটিতে। এখন বাজে রাত পৌনে নটা, তো প্রায় ফাঁকা হয়ে গেছে এই জায়গাটি। এটা হচ্ছে দার্জিলিংয়ের ম্যাল, খুব পপুলার একটা জায়গা, খুব লোকের সমাগম হয় এই জায়গাতে।
ম্যাল থেকে বেরিয়ে এসে আমরা আসলাম স্থানীয় বাজারে। তো সেখান থেকে আমরা বাড়ির জন্য কিছু কেনাকাটি করলাম, কারণ ঘুরতে গেছি, বাড়ির জন্য যদি কিছু না নিয়ে আসি সেটা খুব খারাপ দেখায়। তাই নিজের সাধ্যের মতো বাড়ির মানুষদের জন্য কিছু কেনাকাটি করলাম। আর দেখুন দার্জিলিংয়ের এই যে বাজার, এই বাজারে স্থানীয় লোকজন খুব কম দেখতে পারবেন। যারা পর্যটক আছে তারা এখান থেকে তাদের পছন্দের জিনিস কিনে নিয়ে যায়। দামও মোটামুটি কম বেশি করে আপনার সাধ্যের মধ্যে অনেক কিছুই পাবেন। এখানে একটা কথা বলে রাখি, এরা দাম অনেক চাইবে, তো আপনাকে দাম দর করেই কিনতে হবে, তা না হলে আপনি ঠকে যাবেন, কারণ তারা ব্যবসাদার আর আপনি ক্রেতা।
এই হোটেলে আছি, হোটেল অপলিন, বাঙালিয়ানার এখানে সমস্ত খাবার পাওয়া যায়। তো খুব সস্তার এই হোটেলটি আছে। তো হোটেলের ভেতরে যাই, সে ভেতরের দৃশ্যগুলো আপনাদেরকে আমি দেখাই। প্রথমে এখানকার যে বেড আছে, রুমগুলো রুমগুলো একটু দেখা দাদা, একটু রুমগুলো একটু দেখান তো আমাকে একটা রুম। তো এখানকার যে কর্তৃপক্ষ আছে তারা আমাদের হোটেলের একটা রুম দেখাচ্ছেন যে ওনাদের রুমগুলো কি আছে। একদম এখানে তিনজন হামেশাই থাকতে পারবে। তো এই বাথরুম আছে, সমস্ত রকম সুবিধা, গিজার, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন আছে এই হোটেলটি, যথেষ্ট ভালো এবং আমার তো খুব ভালো লেগেছে। আর এখানকার সব থেকে বড় কথা হচ্ছে, এখান থেকে এখন রাত হয়ে গেছে, এখান থেকে টোটাল পাহাড়ের ভিউটা পাহাড়ের ভিউটা এখান থেকে খুব সুন্দর আসে। একটু খোলো তো, পাহাড়ের ভিউটা এখান থেকে আমি খুব সুন্দর আসে। এখন তো রাত হয়ে গেছে, আমি দিনের বেলার ভিউটা নিয়ে আসি, আপনাদেরকে আমি দেখাবো।
এটাই হচ্ছে দিনের বেলার এই হোটেল থেকে দেখা ভিউ। দেখুন কত সুন্দর এই ভিউটি লাগছে, আর মেঘ জমে আছে নিচে, তার উপরে আপনি।
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা আছি এখানে।
এবার এখানকার যে ওনার আছে তার সঙ্গে আমি কথা বলবো। সবথেকে বড় কথা, আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট কলকাতার সংলগ্ন যারা আসবেন এখানে, তো এটা টোটালি এদের ব্যবহার খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। তো এখানে দাদা আছে, দাদা নমস্কার।
নমস্কার।
তো একটু বলেন আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট বা কলকাতা থেকে যে যারা আসবে তারা কিভাবে আসবে এবং আপনাদের হোটেলের প্যাকেজ কি আছে একটু যদি বলেন,
আমাদের হোটেল হচ্ছে দার্জিলিং হোটেল নিয়ার ম্যাল, ম্যালের পাশে।
একটু জোরে বলেন।
আমাদের হোটেল হচ্ছে দার্জিলিংয়ে হোটেল আছে, হোটেল ওপালিন, হ্যাঁ, ম্যালের পাশেই হোটেল। পায়ে হেঁটে জাস্ট দুই মিনিট, সোজা রাস্তা আছে, ওপর নিচ কিছু নেই, একদম ম্যালের পাশেই হোটেল আছে আমাদের।
আচ্ছা
এখানে আমাদের টোটাল রুম হচ্ছে উনি আঠারোটা রুম আছে। প্রত্যেক রুমে আপনি গিজার, ইলেকট্রিক কেটেল সব কিছুই পাবেন, ওয়াইফাই ফ্রি আছে, হুম, ফ্রি ওয়াইফাই আছে, ইলেকট্রিক কেটেল আছে, উইথ আপনার এখানে খাওয়া দাওয়ার সুব্যবস্থা, বাঙালি অনেক খাবার এখানে পাওয়া যায়।
আচ্ছা, ফ্রি ওয়াইফাইও আছে এখানে। হুম হুম। আর টোটাল যে যারা প্যাকেজের সিস্টেমে আসবে, খাওয়া দাওয়া দিয়ে, হোটেলের রুম ভাড়া দিয়ে।
এখানে আমাদের প্যাকেজ সিস্টেমগুলো হয়, সেটা হচ্ছে আপনার সিজন বেসিক হিসেবে। হুম, সিজনের টাইমে আপনার রেটগুলো আপনার মোটামুটি অ্যাপ্রক্স আমি একটু বলে দিই, সেটা হচ্ছে অ্যাপ্রক্স আপনার সিজনে বারোশো থেকে আপনার স্টার্টিং হয়, খাওয়া থাকা মিলে বারোশো থেকে ষোলোশোর মধ্যে, সতেরোশো এরকম থাকে।
আচ্ছা, হুম, আচ্ছা
এবার কয়জন থাকবে রুমে সেটার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পার হেড ওটা বারোশো টাকা করে।
অফ টাইমে সেটা আপনার হয় পার হেড বারোশো টাকা খাওয়া দাওয়া মিলে।
হুম,
রুমে ওটা দেখে নেবে কজন, ওটা সেই হিসেবে রেটটা।
খাওয়া দাওয়া তো যথেষ্ট ভালো, আমরা খাচ্ছি যথেষ্ট ভালো।
হ্যাঁ, আপনাদের খাওয়া দাওয়া আমাদের ঘরোয়া বাঙালি খাবার হয়।
হুম,
আর আমাদের এমনি অফ টাইমে সেটা আপনার হাজার, নয়শো, এগারোশো এই টাইপের রেট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনলি ফর রুম নিলে আপনাদের সেটা আপনাদের এই সময়টা যে অফ টাইমগুলোতে থাকে সেটা আপনি, হ্যাঁ, আগস্ট, জুলাই আগস্টে আপনাদের সবচেয়ে রেটটা এ থাকে, ডিসকাউন্টে দেওয়া থাকে, ডিসকাউন্ট দেওয়া থাকে।
আচ্ছা, মানে এখন চলছে হচ্ছে আগস্ট মাস। হুম, কম থাকে।
সেটা আপনার অনলি ফর রুম নিলে আপনার অফ টাইমে আপনার বারোশো, পনেরোশো, সতেরোশো এরকম রেট থাকে।
হ্যাঁ, মানে যদি কেউ রুম নেয়, শুধু রুম নেবে।
সিজনে সেটা আপনার দু হাজার থেকে পঁচিশশোর মধ্যে রেট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
লিখুন, nine four double three nine four double three eight nine five two double eight nine four double three eight nine five two double eight.
আপনি আচ্ছা, আরেকবার বলুন। আচ্ছা, যারা যোগাযোগ করতে চান তারা অবশ্যই
এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে এবার আমি একটু ভালো করে বলে দিই, আমরা যখন গেছিলাম আগস্টের শেষের দিকে অফ সিজন, এখানে আমরা হাজার টাকা করে রুম বুক করেছিলাম এক একজনা। তো দুজন ছিলাম দু হাজার টাকায়, তার সঙ্গে তিন বেলার রাজকীয় খাবার দিয়ে আমাদের কাছ থেকে পার হেড হাজার টাকা করে পড়েছিল।
আছে, এই ভাই হচ্ছে এখানকার কুক আছে, রান্নাও খুব সুন্দর। বন্ধুরা, এখন আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেল, আমরা এখন চলে যাব দার্জিলিং এই ম্যাল থেকে। ম্যালের দৃশ্য আপনারা আপনাদের অনেকবার দেখিয়েছি। তো এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাব। যদিও যেতে আর ইচ্ছে করছে না, কিন্তু যেতে হবেই, যেহেতু পকেট আর পারমিট করছে না। তো এখান থেকে আমরা যাব শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে বাস ধরে আমরা যাব আমাদের নিজের যে যার বাড়িতে। তো এই পাহাড়ের যে এত মনোরম পরিবেশ, আর মিনিটে মিনিটে এর ওয়েদারগুলো চেঞ্জ হচ্ছে, এই মেঘলা আকাশ, এই পরিষ্কার, এই মেঘ আর বৃষ্টির প্রতিনিয়ত চলতে থাকে এখানে। এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে কি অপরূপ দৃশ্য এই পাহাড়ের। তো আপনারা আসুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
যাওয়ার সময় আমরা গেছিলাম ট্রেনে করে, তো ট্রেনের টিকিট পাইনি, বাধ্য হয়ে আমাদেরকে বাসে আসতে হলো। আর এই বাসটিতে করে আমরা যাব। সবশেষে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার খুব দার্জিলিংটা ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যাদের ঘুরতে যেতে ভালো লাগে তারা অবশ্যই দার্জিলিংটি ঘুরে আসুন। ধন্যবাদ সকলকে যারা আমার এই ভিডিওটি দেখলেন। তো আজকের মতন বিদায়, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।